গড়িয়া থেকে গোলপার্ক, সেখানে আংশিক অটো বন্ধ রয়েছে এবং একাধিক ড্রাইভার যারা অটো চালক তারা অটো বন্ধ রেখেছে।
बोल रहे हैं कि बंद है, ऑटो बंद है।
क्यों बंद है, कोई कारण आपको बता रहा है वो?
मैंने पूछा नहीं, I don't know. अभी हम लोग जस्ट आए, पता चला कि ऑटो बंद है।
अभी तक तो कुछ मैंने पूछा नहीं, मैं तो लाइन में खड़ी हूँ, ऑटो के वेट कर रही थी।
नहीं चल रहा है ऑटो, आपको पता है, बोल रहा है वो।
अभी तो, तो मैंने कुछ ऐसा पूछा नहीं, मैं तो लाइन बोला लाइन में खड़े रहो, आ रहे।
গড়িয়ার অটো বলছে নাকি?
কেন কেন কোনো কারণ বলেছে আপনাদের?
কে জানে কারণ বলছে না কিছু।
আপনি কোথায় যাবেন?
আমি যাবো গড়িয়া যাবো।
আমরা বন্ধ রেখেছি। সুব্রত মণ্ডল নামক একটি ব্যক্তি যে টাকা প্রতারণা করে লোকের কাছ থেকে নিচ্ছে, হপ্তা তুলছে আমাদের গড়িয়া গোলপার্ক থেকে, ঠিক আছে। সে রাতারাতি এসে একটি ইউনিয়ন করে দিল, বললো আমাদের কথা মানতে হবে, কুড়ি হাজার টাকা গাড়ির জন্য দিতে হবে, দুশো প্লেট মটন বিরিয়ানি দিতে হবে, এক লাখ টাকা দিতে হবে আমাদের হপ্তা। এই হিসাবে আমরা এই আন্দোলন জারি রাখবো আর আমরা কেউ গাড়ি চালাবো না যতক্ষণ না অবধি উচ্চ নেতৃত্ব এসে আমাদের সাথে কথা বলবে।
ওটা মিথ্যে কথা, ওটা ফেক ফেক করেছে। ওইটার ভেতরে কিছু বিজেপির কর্মী আছে ওর ভেতরে, সেজন্য আমরা চাই না ওই কমিটিটাকে। ওখানে ফ্লেক্সে আছে, পুরোটা কাগজটা ফেক আছে, কাগজটা কমিটি হবে, পুরো ড্রাইভার মালিক ইউনিয়ন থাকবে, তারপরেই কমিটি হবে।
আইএনটিইউসির কি করে হচ্ছে?
ইউনিয়নে আছে, তারা ইউনিয়ন আছে, বিজেপি করে ইউনিয়ন আছে। দেখেন প্যাট চুরি করে সব, দেখেন এই দেখেন
ফটোগুলো আছে। আইএনটিইউসির যদি হবে, এই যে ফটোগুলো আছে, এই ফটোগুলো তাহলে কি?
এর মাস্টার মাইন্ড হচ্ছে যে কুট্টি নামে পরিচিত অভিজিৎ মুখার্জির হচ্ছে পিএ, ও আর সুব্রত মণ্ডল মিলে দুজনে মিলে টাকা খেয়ে কুট্টি এই ইউনিয়নটা ওদের করে দিয়েছে।
সুব্রত মণ্ডল জোরজাবস্তি আমাদের এই ইউনিয়নটাকে দখল করতে চাইছে। সুব্রত মণ্ডল এসে একটা কালকে মিটিং করে পোস্টার লাগিয়ে দিয়ে গেছে, ঠিক আছে। এক তো নিজে হ্যাঁ হ্যাঁ রাতের অন্ধকারে এটা বন্ধ করে দিয়ে গেছে। প্লাস আমাকে আজকে এই প্রতিবাদ করেছি বলে আমাকে মারধর করা হয়, সকালবেলা মদ ড্রিঙ্কস অবস্থায় এসে মারধর করা হয়। সুব্রত মণ্ডল আর ধনঞ্জয় মণ্ডল, আমরা আগেও বলেছিলাম যে সুব্রত মণ্ডল ধনঞ্জয় মণ্ডল এরা দুজনেই তোলা তোলে, দুজনেই পাটালি মোড় থেকে তোলা তোলে, বাস স্ট্যান্ড আটকে দেখবেন দোকান করে রেখেছে।
না, কিচ্ছু জানে না, কেউ জানে না, তাহলে এই জিনিসটাই হতোই না, কেউ জানে না, কেউ কিচ্ছু জানে না। রাতের অন্ধকারে এসব লাগিয়ে দিয়ে গেছে, এর জন্য আমরা এই প্রতিবাদটা করছি। আমরা এই ইউনিয়ন মানবো না।
আমরা দাবি করছি যে ফ্রেশ ইউনিয়ন করে দিক, ড্রাইভার ড্রাইভার মালিকদের নিয়ে একটা জেনারেল মিটিং করুক, করে আমাদের সবার সামনে সব কিছু করে দিক, আমরা সুস্থভাবে সেভাবে গাড়ি চালাবো।
ফ্রেশ ইউনিয়ন আমাদের সামনে জেনারেল মিটিং করে আমাদের উচ্চ নেতৃত্ব আমাদের উচ্চ নেতৃত্ব আমাদের বলবে, এ আমাদের লাইন সেক্রেটারি গড়িয়া গোলপার্ক রুটের আঠাশ আর একশো পাঁচ রুটের এ লাইন সেক্রেটারি, এ প্রেসিডেন্ট, আমরা মানবো, মাথা পেতে নেব।
আমাদের উচ্চ নেতৃত্ব এসে করে দিলে সব দেবরাজদার আন্ডারেই করবো, সব দেবরাজদার আন্ডারেই করবো।
কিন্তু উচ্চ পদস্থ যারা আমাদের নেতামন্ত্রী আছে তাদের কথার উপরে রাতের অন্ধকারে কোনো একটা ফেক পেপার লাগিয়ে দিয়ে চলে গেল আমাদের ইউনিয়ন অফিসে আর আমাদের মেন লাইনে, আমরা সেটা মানব না। আর বহিরাগতদেরকে বাইরে থেকে গাড়ি এনে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা করে টাকা খেয়ে নতুন নতুন গাড়িগুলোকে দিচ্ছে, আর আমাদের এই রুটের ড্রাইভাররা তারা গাড়ি পাচ্ছে না, তারা গাড়ি চালাতে পারছে না। যারা বিশ বছর তিরিশ বছর পঁয়ত্রিশ বছরের পুরনো ড্রাইভার, সিনিয়র লোক, তারা যারা যারা আমাদের বাবা বয়সী লোকেরা, তারা গাড়ি পাচ্ছে না। যারা ইয়ং ইয়ং ছেলেরা, তারা বিজেপির ছেলেরা কর্মীরা নিয়ে টাকা খেয়ে পাঁচ হাজার দশ হাজার করে তোকে লাইনে গাড়ি চালাবো চল করে চালিয়ে দিচ্ছে।
আমি বামপন্থ আমলের ছেলে, আমি সবাই জানে আমি বামপন্থ করতাম এককালে। তখন যখন এখানে অটো চলে আট থেকে দশটা মিটারে গাড়ি চলতো, ঠিক আছে, তখন থেকে আমি অটো চালাই। আজ আমি গাড়ি পাচ্ছি না, পাচ্ছি না।
কেন
সব দেখি নতুন নতুন ছেলের মুখ, নতুন নতুন ছেলের মুখ দেখি।
যে বহু গাড়ি মানে বহু অটো এখানে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে, আর দেখা যাচ্ছে যে বহু বহু নিত্যযাত্রীরা তারা আসছেন, তারা এসে অটো পাচ্ছেন না, গড়িয়া থেকে গোলপার্ক যাওয়ার অটো পাচ্ছেন না এবং তারা কিন্তু রীতিমতো এখানে এসে অসুবিধার সম্মুখীন হন। তার সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, আমরা কথা বলার চেষ্টা করেছিলাম আইএনটিটিইউসির যিনি রাজ্যের দায়িত্বে রয়েছেন ঋতব্রত বাবু, ঋতব্রতর সঙ্গে আমি কথা বলার চেষ্টা করে চেষ্টা করেছিলাম। ঋতব্রত আমাদের জানান যে তিনি এই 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 বিষয়টি জানেন না এবং এই বিষয়ে যিনি দায়িত্বপ্রাপ্ত নেতা রয়েছেন অভিজিৎ বাবু, তার সঙ্গে যোগাযোগ করুন। আমরা তৎক্ষণাৎ সেই নেতার সঙ্গে যোগাযোগ করি এবং তিনি সংবাদ প্রতিদিনকে বলেন যে আমি লোক পাঠিয়েছি, বিষয়টি সম্পর্কে আমি এখন কিছু জানি না, অর্থাৎ আমি এই বিষয়ে কোনো এই মুহূর্তে মন্তব্য করতে পারবো না। এখন দেখার যে এই অটো চালকদের যে একাংশ আইএনটিটিইউসির ইউনিয়নের আরেক অংশের বিরুদ্ধে যে অভিযোগ করছেন, তারা বারবার বলছেন যে টাকা খেয়ে রাতারাতি ইউনিয়ন তৈরি করে দেওয়া হয়েছে, যে ইউনিয়ন তারা মানছেন না, এই সমস্যা ঠিক কবে কাটে এবং নিত্যযাত্রীরা যে বারবার করে যে সমস্যার সম্মুখীন হচ্ছেন সেই সমস্যা গড়িয়া থেকে গোলপার্ক যাওয়ার রুটে, অটো রুটে ঠিক কবে মেটে। ক্যামেরায় শুভজিৎ মুখোপাধ্যায়ের সঙ্গে রমেন দাস, Sangbad Pratidin ডট ইন।